যুগে যুগে শয়তানেরা মুসলিমদেরকে হুঙ্কার দিয়েছে, চ্যালেঞ্জ করেছে। মুসলিমরা সেই চ্যালেঞ্জ শুনে ভয় পাওয়ার পরিবর্তে তন্দিয়ে বাদ মুখালিফ সে না ঘবরায় উকাব, ये तो চলতি है তুঝে ऊंचा উড়ানে কে লিয়ে। ঊর্ধ্ব গগনের বাজ পাখি যেরকম ঝড়ো হাওয়া দেখে ভয় পায় না, বাতাস দেখে ভয় পায় না, বরং ঝড়ো হাওয়ার তালে তালে নিজেকে আরো ঊর্ধ্বে তুলে নেয়, ঠিক তেমনি ভাবে আল্লাহ নবীর সৈনিকেরা কোনো বাতিলের হুঙ্কারে ভয় পায় না, হিন্দুর হুঙ্কারে ভয় পায় না, নরেন্দ্র মোদীর হুঙ্কারে ভয় পায় না, শেখ হাসিনার হুঙ্কারে ভয় পায় না। মুমিনরা বলে আসো ময়দানে ঝাঁপিয়ে পড়ো, হাম মরনে কে লিয়ে তৈয়ার হ্যাঁ, তুম জিসসে ডরতে হো হাম উসসে লড়তে হ্যাঁ। তোমরা যেটার ভয় দেখাও আমরা সেটার সাথে লড়াই করি। এটাই মুমিনদের পরিচয়। মনে রাখতে হবে, ক্ষমতার মালিক কে? না কোনো দুনিয়ার মানুষ। কোরআন এই রমজান মাস সামনে, কোরআন আমাদের এই রমজান মাস নাজিল হয়েছে। কোরআন জিনিসটা কি আসলে? আদম আলাইহিস সালাম যখন দুনিয়ায় নামতেছিলেন, সঙ্গে স্ত্রী হাওয়া আছে। স্ত্রী থাকা মানেই তো সন্তান থাকা। আদম আলাইহিস সালাম জানতে পারলেন ইবলিসকেও নামিয়ে দেওয়া হচ্ছে। চিন্তায় পড়ে গেলেন, যেই ইবলিস আমাকে ধোকা দিল, আমার সাথে প্রতারণা করলো, সেই ইবলিস আবার দুনিয়ায় যাচ্ছে, ও তো আমার সন্তানদেরকেও ধোকা দিল। সবচেয়ে বড় কথা হচ্ছে এই, আমার সন্তানের বয়স হবে আশি নব্বই একশো বছর, আর শয়তানের বয়স হবে কিয়ামত পর্যন্ত। আমার সন্তান যখন ইবলিসের ইবলিসি আর শয়তানের শয়তানি সম্পর্কে কিছুটা অভিজ্ঞতা অর্জন করবে, তখন তার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে। পক্ষান্তরে ইবলিস তার সারা জীবনের জমানো কলা কৌশল, সারা জীবনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমার সন্তানদেরকে ধোকা দিবে। আদম চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সান্ত্বনা দিলেন। কোরআনের সূরায়ে বাকারার আটত্রিশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, কুলনা হাবিতু মিনহা জামিআ। ও আদম, তুমি চিন্তা করো না, শয়তান তোমাকে ইচ্ছে মতো ফুটবল বানাবে, ধোকা দিবে, প্রতারণা করবে, সেই সুযোগ শয়তানকে দেওয়া হবে না, তোমার কোনো চিন্তা নেই। তুমি এবং তোমার স্ত্রী কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত সন্তান হবে সব সহ নেমে যাও, কোনো ভয়ের কারণ নেই, চিন্তার কারণ নেই। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে, রাহনুমাই যাবে, পথপ্রদর্শক যাবে, রোড ম্যাপ যাবে, হুদান রোড ম্যাপ, পথ নির্দেশিকা, সংবিধান যাবে। ফামান তাবিআ হুদায়া, যেই ব্যক্তি আমার সেই পথ নির্দেশিকা মেনে চলবে, আমার সংবিধান মেনে চলবে, যেই ব্যক্তি, যেই সমাজ, যেই রাষ্ট্র, যেই ব্যাংক, যেই আদালত, যেই সংসদ আমার হেদায়েত মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। কে বলেছেন? আমরা কি সেই কোরআন অনুযায়ী জীবন চালাতে পারছি? কোরআনের ভুল ধরি, শয়তান ভুল ধরে নাই, আমাদের সমাজে ভুল ধরে। আল্লাহ নারীকে কেন ঠকিয়ে দিলেন? সূরায়ে নিসার এগারো নম্বর আয়াতে বলা আছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ তাআলা তোমাদেরকে ওসিয়াত করছেন, হুকুম দিচ্ছেন। কে ওসিয়াত করছে? তোমাদের সন্তানদের ব্যাপারে সম্পদ বন্টনের ক্ষেত্রে আল্লাহ বলছেন লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, একজন পুরুষ দুইজন নারীর সমান সম্পত্তি পাবে। আইনটা কার? শয়তান যেরকম যুক্তি পেশ করেছিল, আমাদের দেশে কিছু লোক ভুল ধরে আল্লাহ, ঠিক আছে কিনা? আমি এটার একটা জবাব দিয়ে দিই, নাহলে তো প্রশ্ন উত্থাপন করলাম, জবাব না দিলে আপনার মনেও খুঁতখুঁতি থাকবে। মানুষ সমান করলেই ইনসাফ হয় নাকি অন্যভাবে ইনসাফ প্রতিষ্ঠাটা কিভাবে হয়? সব ক্ষেত্রে সমান করলে ইনসাফ প্রতিষ্ঠা হয় না। মনে করুন আমার ডানে বাসে যুবক আছে, আমি ডায়াবেটিস রোগী আছি, সামনে বাচ্চা আছে, একটা বাচ্চা দাঁড়াও, ওই যে বাচ্চা দাঁড়াও দাঁড়াও, এই বাচ্চা সকালে নাস্তায় রুটি খায় ধরেন একটা, আমি ডায়াবেটিস রোগী, আমি খাই দুইটা, আমার পাশে যুবক আছে সে খায় তিনটা। এখন যদি আপনি সকালে তিনজনকে সমান করে নাস্তা দেন, তাহলে কাকে লক্ষ্য করে সমান করবেন? যদি বাচ্চাকে ঠিক রেখে আমাদের সমান করেন, বাচ্চার একটা ঠিক আছে, আমার তো দুইটার জায়গায় একটা পাইলাম, একটা কম পাইলাম, ওনার তিনটা দরকার, উনি দুইটা কম পাইলেন। এবারে আমাকে ঠিক রেখে যদি বাকি দুইজনকে সমান করেন, তাহলে আমি দুইটা ঠিক মতো পাইলাম, ওই বাচ্চার একটা বেশি হয়ে গেছে, অপচয় হলো, ওনার একটা কম হয়ে গেছে, ওনার কম হয়ে ক্ষতি হয়ে গেল। এবারে ওনাকে যদি ঠিক রেখে আমাদের সমান করেন, তাহলে আমার একটা বেশি হবে, বাচ্চার দুটো বেশি হয়ে যাবে। বোঝা গেল সমান করার মধ্যেই ইনসাফ হয় না, ইনসাফ হয় ন্যায় বিচারের মাধ্যমে, ঠিক কিনা?
আল্লাহ তাআলা কেন মেয়েদেরকে অর্ধেক দিয়েছেন সেটা আল্লাহ ভালো জানেন। আমি যদি আপনাদেরকে একটা সহজ দলিল দিই, ধরুন এই লোকের দুইটা সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে। এই দুই সন্তান রেখে সে মারা গেল, তিন লাখ টাকা তার ক্যাশ আছে। কোরআনের সূরা নেসার এগারো নম্বর আয়াত অনুযায়ী ওনার ছেলে কত পাবে? দুই লাখ। মেয়ে কত পাবে? এবারে ওনার মৃত্যু পরে ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গেল, ছেলেটা বিয়ে করলো, তার দুই লাখ টাকার থেকে এক লাখ টাকা স্ত্রীকে মোহর দিয়ে দিল, আছে কত? এবার স্ত্রী বাড়ি নিয়ে আসলো, স্ত্রীর শাড়ি গয়না খাওয়া দাওয়া থাকা সব কার দায়িত্বে? স্বামীর দায়িত্বে। পক্ষান্তরে ওনার মেয়েটার বিয়ে হয়ে গেছে, সে ভাগে পাইছিল কত? এবারে বিয়ে করেছে সে, স্বামীর থেকে মোহর পাইল আর এক লাখ, কত হয়ে গেছে? স্বামীর বাড়ি চলে যাওয়ার পরে তার আর কোনো খরচ নাই, সব খরচ কার দায়িত্বে? আল্লাহ কি ইনসাফ করেন নাই? তাহলে আল্লাহর যারা ভুল ধরে, আল্লাহর আইনকে যারা হালালকে হারাম করে, আমি আজকে আপনাদেরকে একটা ভিআইপি মুনাফিকের পরিচয় দিব। আপনারা মুনাফিকের লক্ষণ জানেন, সেগুলো সাধারণ মুনাফিকের লক্ষণ। কি মুনাফিকের লক্ষণ সেগুলো আপনারা যেগুলো জানেন সেগুলো বলছি। ইদা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা বলে, মুনাফিকের লক্ষণ। ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে, দুই নম্বর। ওয়া ইদা তুমিনা খানা, আমানত রাখলে খেয়ানত করে, ওইটা হলো তিনটা। আর এক হাদিসে একটা বেশি আছে, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসা। চারটা বৈশিষ্ট্য, কয়টা? চারটা আলামত, চারটা খাসলাত যার ভিতরে থাকবে, কানা মুনাফিকান খালিসান, সে একেবারে নির্ভেজাল মুনাফিক, পিওর মুনাফিক। ওই আগের তিনটার সাথে একটা যুক্ত হবে, ওয়াইদা খাসামা ফাজারা, ঝগড়া লাগলে পরে সে অশ্লীল গালিগালাজ করে। দেখবেন কিছু লোক আছে একটু সামান্য তর্ক লাগলো অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করে দেয়। এটা কিসের লক্ষণ? কিন্তু এই লক্ষণগুলো সম্পর্কে আমি আপনাদেরকে বলি, এই লক্ষণ পাইলেই মুনাফিক হওয়া জরুরি না। এটা এরকম, যেমন মনে করেন এই বাচ্চাটাকে নিয়ে ওনার বাপ চলে গেছে এয়ারপোর্ট, তার শালা আসবে, অর্থাৎ ওই বাচ্চার মামা বিদেশ থেকে আসবে। এখন বাচ্চারা তো বাপের পাইলি প্রশ্ন শুরু করে, বাপের জিজ্ঞেস করে, আব্বু আমার মামা মানে তোমার শালা দেখতে কেমন? বাচ্চা ধৈর্য কুলায় না, মামাকে দেখে নাই কখনো।
তো বাপ বলল যে তোর বাপের শালা দেখতে কালা, তোর বাপের শালা দেখতে কালা। এখন এই বাচ্চা তো বুঝছে আমার বাপের শালা দেখতে কালা। এয়ারপোর্টে বিমান এসে নামলো, হাবশি কালা হাবশিরা আফ্রিকার লোকেরা বের হতে শুরু করলো। এখন যারে দেখে কালা দৌড় দিয়ে একেবারে তুই আমার বাপের শালা, কারণ তুই যে কালা। হ্যাঁ, তু মেরে বাপ কা সালা হয় কেউ কিন্তু কালা, তুই আমার বাপের শালা কারণ তুই যে কালা। এটা ঠিক আছে? ঠিক আছে না? ঠিক নাই। ওর বাপের শালা হইতে হইলে কালা হইতে হইবে, কিন্তু কালা, এটা মনে রাখবেন।